এই যে বিচিত্র, এর সাথে যদি আমরা জফলা যুক্ত করি তাহলে শব্দটা কি আর বিচিত্র থাকে? এই যে রস্বইকার, এই রস্বইকারটা থাকলে এটা ঐকার হয়ে যাবে, তাহলে এই শব্দটা হবে কি বৈচিত্র্য। এইভাবে দিলেও হবে না, এখানে জফলা দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla Bornomalaয়। আমরা বাংলা বানানের রীতি বা নিয়ম নিয়ে কথা বলছিলাম বিভিন্ন সিরাপের মধ্যে দিয়ে। আজকে সিরাপ 3। নিশ্চয়ই এর আগে সিরাপ 1 এবং 2 দেখে তোমরা অতি উৎসাহী হয়ে উঠেছ। এই জন্যই সিরাপ 3-এ আমরা আজকে খুবই মজার একটু কঠিন একটা বানান সিরাপ শিখব। এবং এই সিরাপটি তোমাদেরকে যেটি করবে, যতটা না বানান শিখাবে তার চেয়ে অনেক বেশি কনসেপ্ট গ্রো করাবে। দেখবা যে আমরা অনেকেই দারিদ্র, দরিদ্র, দরিদ্রতা, দারিদ্রতা, দিন, দৈন্য, দীনতা, এই শব্দগুলো আসলে কোনটা ঠিক বা কোনটা ভুল আমরা বুঝে উঠতে পারি না। এই জন্য এই সূত্রটি তোমার এই সকল সমস্যার সমাধান দিয়ে দিবে। তো চলো শুরুতেই যাওয়া যাক। আমাদের সূত্রটা কি বলছে দেখো, শব্দের শেষে একটু লক্ষ্য করতে হবে, শব্দের শেষে জফলা প্রত্যয় যুক্ত হলে শব্দের আদ্যাক্ষর বৃদ্ধি পায়। অর্থাৎ প্রত্যয় কোনটা? যেটা শব্দের শেষে যুক্ত হয়। আমি এখানে বলছি যে জফলা এই প্রত্যয়টি যখন কোনো শব্দের শেষে যুক্ত হবে, বানানের ক্ষেত্রে তখন আদ্যাক্ষরটি কি ঘটবে? বৃদ্ধি ঘটবে। আবার দেখো একটু পরেই বলা হয়েছে তয়কার প্রত্যয়টি যুক্ত হলে শব্দের জফলাটি থাকে না। আমি জানি একটু জটিল, কিন্তু একটু সহজ করার চেষ্টা করছি। এই যে বলছে জফলা প্রত্যয়টি যুক্ত হলে শব্দের আদ্য অক্ষর বৃদ্ধি পায়, এই যে আদ্য অক্ষর, এটা যারা চিনি না সেটা চিনতে হবে, আমাদেরকে বৃদ্ধির সূত্র জানতে হবে, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আদ্যক্ষর কোনটা? ধরে নাও এখানে একটা শব্দ আমি লিখলাম লিখন। হ্যাঁ দেখো লিখন শব্দটির এইখানে আদ্যক্ষরটি হচ্ছে লি, অর্থাৎ কোনো একটি শব্দের প্রথম অক্ষরটি হচ্ছে আমাদের আদ্যক্ষর। ওকে, তাহলে কোনো একটা শব্দে যদি লেখা থাকে মিনা, তাহলে মি হচ্ছে আদ্যক্ষর। তাহলে আমি যদি থাকি লেখা থেকে লেখক, তাহলে এখানে লে, এটা আদ্যক্ষর। আমি বলেছি আদ্যক্ষর কি পায়? বৃদ্ধি পায়। তো চলো আমরা নিশ্চয়ই আদ্যক্ষর চিনতে পারলাম যে কোনো একটি শব্দের প্রথম অক্ষরটি কি? আদ্যক্ষর। তাহলে জফলা প্রত্যয় যুক্ত হলে শব্দের কোন অক্ষর বৃদ্ধি পায়? আদ্যক্ষর। আদ্যক্ষর আমরা চিনেছি। এবারে যে বৃদ্ধি পায়, বৃদ্ধি হলো একটা সূত্র, আমরা নিশ্চয়ই ধাতু অধ্যায় অনেকে পড়েছি। এখানে গুণ এবং বৃদ্ধি নামে দুটি মানে বিষয় ছিল, তো সেখান থেকে বৃদ্ধির সূত্র। তো আমরা একটু দেখে নিই। এই যে আমি বৃদ্ধির সূত্রটি এখানে দিয়ে রেখেছি, বৃদ্ধি সূত্রটা হলো এমন, প্রথম বর্ণে এখানে যদি অ থাকে, কেউ যদি কোনো কারণে বৃদ্ধি পায় তাহলে সেটা আ হবে।
বৃদ্ধির সূত্র হলো প্রথম বর্ণে যদি হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকার থাকে, সে যদি কোনো কারণে বৃদ্ধি পায় তাহলে সেটা এই যে ঐকার বা তার চিহ্ন ঐকার হবে। বৃদ্ধির সূত্র হলো হ্রস্ব বা এই যে হ্রস্ব থাক দীর্ঘ থাকলে বৃদ্ধি পেলে সেটা ওই যে ঔ বা ঔকার হবে। ওকে, এই যে হলো বৃদ্ধির সূত্র। তাহলে অ থাকলে কি হবে? আ থাকবে। ই বা ই থাকলে কি হবে? ওই হবে। উ উ বা উ থাকলে কি হবে? ঔকার হবে। এটা কিসের সূত্র? বৃদ্ধির সূত্র। তো চলো দেখা যাক এবার কি করে বৃদ্ধির সূত্র দিয়ে আমরা বানানটা ঠিক করে ফেলবো এবং ঠিক বোঝার চেষ্টা করব। কয়েকটা উদাহরণ দেখলে সবই পারা যাবে। এই যে শুরুতে আমি একটা শব্দ লিখে ফেললাম, দরিদ্র। ওকে, আমরা প্রথমে চিন্তা করি যে দরিদ্র বানান এটা আমাদের মুখস্থ করতে হলো, এবং আমি প্রথমেই বলি এটা ঠিক বানান। ওকে, তো একটু পরে তোমাদের এটা যে ঠিক বানান এটা বলে দিতে হবে না, তোমরা নিজেরাই পারবে। কি করে? এই যে দরিদ্র, এর সাথে আমি জফলা যুক্ত করে দিলাম। জফলা একটা প্রত্যয় শেষে যুক্ত হলো। এবার খেয়াল করি জফলা যুক্ত হলে শব্দের কোন অক্ষর জানি বৃদ্ধি পায়? আদ্যক্ষর বৃদ্ধি পায়। তাহলে আদ্যক্ষর কোনটা? এই যে দ, দ বৃদ্ধি পাবে। এবার এই দ এর সাথে আসলে ছিল কি? দ এর সাথে ছিল হচ্ছে এই যে অ, দ বর্ণের সাথে অ ছিল। তার মানে যখন জফলা যুক্ত করব তখন বানানটা কিন্তু হয়ে যাবে কি? দারিদ্র। একটু বুঝে কিনা সবাই দেখি তো। তাহলে এই দয়ের সাথে যখন অ ছিল, বৃদ্ধি সূত্র অ থাকলে আ হয়, তার মানে দরিদ্র কথাটা এটা ঠিক। যখন আমি জফলাটা যুক্ত করব তখন সেটা দারিদ্র হয়ে যাবে, অর্থাৎ দয় আকার নেবে। তাহলে কেউ যদি আমাদেরকে বানানোর সময় ঠকানোর চেষ্টা করে এইভাবে দেয়, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এই বানানটি ভুল। প্রশ্ন হলো কেন? কারণ এই বানানটিতে জফলা যুক্ত হলেও আকারটি বৃদ্ধি পায়নি, তাই এটি আমাদের কি হবে? ভুল হবে। তাহলে কোথাও যদি লেখা থাকে এইবার আমি এটার সাথে তয়াকার যুক্ত করে দিলাম। একটু মনোযোগ দিই। এইখানে আরেকটা সূত্র আছে, তয়কার প্রত্যয় যুক্ত হলে জফলা কি পায়? লোপ পায়। তারপরে যখনই তয়কার প্রত্যয় আমি যুক্ত করব তখন কি এই জফলা থাকবে? সূত্র অনুসারে থাকবে না, লোপ পাবে। তাহলে কেউ যদি লেখে এইভাবে যে দারিদ্রতা, তাহলে রাইট আর রং? অবশ্যই রং। কেননা এইখানে তয়কার যুক্ত হলে সূত্র বলছে সেখানে কি থাকে না? জফলাটি থাকে না। তাহলে এই জফলাটি থাকবে না। তাহলে আমি যদি এই জফলাটি এইখান থেকে মুছে দেওয়ার চেষ্টা করি তাহলে কি বানান ঠিক হবে? না, তাহলেও বানানটি ঠিক হবে না। তয়কারের জন্য জফলা চলে গেল, তাও কেন ঠিক হবে না? ঠিক হবে না এই কারণে ভাইরা আমার, বোনেরাও আমার, এই জায়গাটাতে যখন এই জফলাটা চলে যাবে, এই জফলার কারণে কিন্তু এখানে একটা আকার এসেছিল, সেই আকারটিকেও চলে যেতে হবে। অর্থাৎ জফলাও গণ, এই যে আকারটি বৃদ্ধিটাও গণ। তাহলে তয়াকার যুক্ত হলে, তাহলে এই যে তয়াকার যুক্ত হলে শব্দটা হবে দরিদ্রতা।
আশা করি বুঝতে পেরেছি। তাহলে দরিদ্র ঠিক ছিল, যখন আমি জফলা যুক্ত করলাম তখন আদ্যক্ষর কি পেল? বৃদ্ধি পেল, মানে অ ছিল সেটা কি হয়ে গেল? আকার হয়ে গেল দারিদ্র। আবার তয়কার যুক্ত করলে, তয়কার যুক্ত হলে কোন ফলা থাকে না? জফলা থাকে না। ফলে তয়কার যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে জফলা চলে গেল, আর জফলা চলে গেলে তার আকারটিও যেতে হবে, তার মানে শব্দটা কি? দরিদ্রতা, রাইট? তাহলে তিনটা ঠিক শব্দ, দরিদ্র, যখন জফলা যুক্ত হবে দারিদ্র, যখন তয়কার যুক্ত হবে তখন কি? দরিদ্রতা। ওকে, তাহলে এইরকম আরো শব্দে আমরা কিন্তু যেতে পারি। কি করে? এই যে শব্দ, এখানে শব্দটা ছিল বিচিত্র। ওকে, আমরা যে মাঝে মধ্যে বলি বাংলাদেশের বৈচিত্র্যতা আমাকে মুগ্ধ করেছে, এটা অ্যাবসলিউটলি রং, বৈচিত্র্যতা না। মাঝে মধ্যে বলি তোমার সৌজন্যতা আমাকে মুগ্ধ করেছে, হবে না, সৌজন্যতা জফলা হলে তো একার হবে না। কি করে ঠিক হবে? এই যে বিচিত্র, এর সাথে যদি আমরা জফলা যুক্ত করি তাহলে শব্দটা কি আর বিচিত্র থাকে? এই যে রস্বইকার, এই রস্বইকারটা থাকলে এটা ঐকার হয়ে যাবে, তাহলে এই শব্দটা হবে কি? বৈচিত্র্য। এইভাবে দিলেও হবে না, এখানে জফলা দিতে হবে। এইবার যদি আমি এখানে তয়কার যুক্ত করি, একটু লক্ষ্য করে দেখি, তয়কার যুক্ত করলে কি জফলাটা থাকে? থাকে না, চলে যায়। জফলা চলে গেলে বৃদ্ধিও কি চলে যায়। তাহলে আমাকে ফিরে আসতে হবে এবার কোথায়? বিচিত্রতা। অর্থাৎ এই জায়গায় যখন তয়কার যুক্ত করব এই জফলা চলে যাবে, এবং এই জফলা চলে গেলে বৃদ্ধি চলে গেলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। ক্লিয়ার? এইবার আমি যদি এই জিনিসটা, এই যে লাবণ্য, আমরা বলি লাবণ্যতা, তোমার লাবণ্যতা আমাকে মুগ্ধ করেছে, নো, একটু লক্ষ্য করি লাবণ্য মেয়েটার গোড়া কি ছিল? লাবণ্য মেয়েটার গোড়া ছিল হচ্ছে লবণ। ওকে, এইবার আমরা যদি এখানে জফলা যুক্ত করি তাহলে সেটা হয়ে যাবে কি? লাবণ্য। ওকে, এইবার যদি আমি তয়কার যুক্ত করি তাহলে লাবণ্যতা কি আর থাকবে সূত্র অনুসারে? তয়কার যুক্ত হলে তো জফলা থাকে না, তাহলে বলতে হবে তোমার লাবণ্যতা না, তোমার লবণতা আমাকে কি করেছে? মুগ্ধ করেছে। ওকে, ঠিক একইভাবে সৌজন্যতা কেন ভুল, আশা করি এটা সবাই ধরে ফেলেছ, বুঝতে পেরেছ। এইটা কিন্তু শুধুমাত্র বানান না, এটা একটা কি বানান কনসেপ্ট। যেমন মূল শব্দটা কিন্তু ছিল সুজন, কি ছিল? সুজন। জফলা যুক্ত করলে এই যে রস্যকার, এই যে দেখি রস্যকার বৃদ্ধি পাইলে কি ঔকার, তাহলে শব্দটা হয়ে যাবে কি সৌজন্য, সুজন জফলা সৌজন্য। এবার তয়কার যুক্ত করলে কি সৌজন্যতা আর থাকে না? তয়কার যুক্ত করলে এই জফলাটি চলে যায়, সুতরাং আবার ফিরে আসে সুজনতা। অর্থাৎ আমাদের কিন্তু কথা বলতে হবে তোমার সুজনতা আমাকে মুগ্ধ করেছে। ঠিক একইভাবে আমাদের পরীক্ষায় কিন্তু বানান আসে। বানানটা কি? ওই যে দিন, দন্য, দীনতা, এই যে কিভাবে ঠিক হয়, এই যে দিন, এই যে দিন, এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ কিন্তু দরিদ্র। ওই যে দিন দুনিয়ার মালিক খোদা, হ্যাঁ, এই দিন। এখানে যদি আমি জফলা যুক্ত করি তাহলে পারে এই যে দীর্ঘ ইকার, এটাকে বৃদ্ধি পেয়ে ঐকার হবে, এই জন্য এইটা হয়ে যাবে হচ্ছে দন্য। ক্লিয়ার? এখন আসো, এইখানে যদি আমরা তয়কার যুক্ত করি তাহলে কি জফলা থাকবে? থাকবে না, উঠে যাবে, আর এর বৃদ্ধিটা উঠে যাবে, তাহলে আবার চলে আসবে কোথায়? দীনতাতে। তাহলে দিন রাইট, দীনতা রাইট, দন্য রাইট। এইখানে যদি কোথাও দেওয়া থাকে দন্যতা, তাহলে অ্যাবসুলেট রং। ওকে, তাহলে গুণ বৃদ্ধির ব্যাপারটা এইভাবে, শুধু এরকম বানান না, শত শত বানান কিন্তু এই সূত্রের মাধ্যমে ঠিক করে নেওয়া সম্ভব। যেমন আমি যদি বলি স্বতন্ত্র, আমি যদি বলি এই যে স্বতন্ত্র, এই স্বতন্ত্র স্বতন্ত্র যখন এর সাথে জফলা যুক্ত হবে তখন কিন্তু সে হয়ে যাবে কি স্বাতন্ত্র, অর্থাৎ জফলা যুক্ত থাকলে এটা স্বাতন্ত্র। এরপরে আমি যখন এর সাথে তয়াকার যুক্ত করে দিব তখন কিন্তু আর স্বাতন্ত্রতা থাকবে না, তখন এই যে স্বতন্ত্রতাতে ফেরত আসবে। ওকে, ঠিক একইভাবে এই যে কৃপণ, একটু বলে রাখি, এই রিকারে যখন বৃদ্ধি ঘটবে, অর্থাৎ কয়ে যখন বৃদ্ধি ঘটবে তখন রিকারটা পরের বর্ণে রেফ হবে, একটু খেয়াল করতে হবে। এর সাথে আমি যুক্ত করলাম কি জফলা, তাহলে এই ক ছিল এটা আকার হবে, আকার, রিকারটা পরের বর্ণে রেফ হয়ে যাবে, এই যে কার্পণ্য। এবার আমি তো একার যুক্ত করলে আবার চলে যাবে সেই গোড়াতে, সেটা কি কৃপণতা। ওকে, একইভাবে সুন্দরের সাথে জফলা যুক্ত করলে সৌন্দর্য, সুন্দরের সাথে জফলা যুক্ত সুন্দর, সু আছে সৌন্দর্য, তো একার যুক্ত করলে আবার সুন্দরতায় ফিরে আসবে। ওকে, তাহলে আশা করি আমাদের এই যে বানান যে কনসেপ্টটি, এটির মধ্য দিয়ে আরো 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 অনেক বানান আমরা ঠিক করে ফেলতে পারবো। ওকে, তাহলে সমর্থ, জফলা যুক্ত হলে কি হয় সামর্থ্য, কিন্তু সামর্থ্যতা হবে না, কারণ তয়কার যুক্ত হলে জফলা চলে যাবে, সমর্থতাতে চলে আসবে। আশা করি সবাই এই সূত্রটি একটু জটিল হলেও এটা এক মহা বানান কনসেপ্ট। তাহলে সিরাপ তিনে আমরা যা শিখলাম একটু খেয়াল করলে দরিদ্র দারিদ্র দরিদ্রতা বা সৌজন্য সৌজন্যতা বদান্য বদান্যতা এই টাইপের কোনো বানানই ইনশাল্লাহ আমাদের আর আটকাতে পারবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো সিরাপ নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।